অনেকদিন পর বাসার সবাই মিলে একটা বিয়ের দাওয়াতে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই তো বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, আর যেহেতু গরম ছিল সো ওরা একটু যেই কাপড় গরম কম লাগবে সেই ধরনের কাপড়ই পরেছে, তেমন একটা গর্জিয়াস কাপড় পরেনি যেগুলোতে আরাম পাবে সেটাই। তো যাই হোক, সবাই রেডি হয়ে এই তো বের হয়ে যাচ্ছিলো, জুতো পরছিল, আর আমার ছেলেটা দৌড়াদৌড়ি করছিল। বাইরে যাওয়ার কথা শুনলে ওর তো মাথা খারাপ হয়ে যায়। এই তো এখন জুতা নিয়েছে, আর একটা হাতে এই ডক্টর সেটের বক্সটা নিয়ে নিয়েছে, এটা নিয়ে যাবে। তারপর বলার পর আবার রেখে তারপর যাচ্ছে। ওর বোনেরা নিচে নেমে গিয়েছে অলরেডি, এখন ও নামছে। আমার একটু কাজ বাকি আছে, তারপরে এই তো আমিও নেমে যাচ্ছি। তো সবাই মিলে একসাথে যাওয়ার মজাই আলাদা, আর বাচ্চারা তো বাইরে যাওয়ার কথা শুনলেই ওদের খুব ভালো লাগে। তো এই তো মেন রোডে চলে আসলাম হেঁটে। এইখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন যে লাইটিং করা, এইটা কিন্তু মসজিদ। আমি কিন্তু আমাদের গাজীপুরে কখনো দেখিনি মসজিদের মধ্যে লাইটিং করা, বাট এইখানে চিটাগংয়ে আসার পর আমি সেই জিনিসটাই দেখলাম। তারপর দুইটা রিক্সা করে আমি আর আমার বড় মেয়ে একটাতে, আর আমার ছেলে, আমার ছোটো মেয়ে, আমার হাজব্যান্ড একটা রিক্সায় করে চলে আসি আমরা কমিউনিটি সেন্টারে। এসেই তারপরে ঢুকে পড়ে এখানে হচ্ছে দোতলায় হচ্ছে গিয়ে ছেলেদের জন্য, থার্ড ফ্লোর মানে তিনতলায় হচ্ছে মেয়েদের জন্য। তো আমরা সেটাতেই যাচ্ছিলাম, আমার হাজব্যান্ডও যাচ্ছিল। আর এখানে বউয়ের দেখলাম ভিডিও হচ্ছে, শুটিং হচ্ছে আর কি, ভিডিও শ্যুট যেটা, সরি শুটিং না। তো যাই হোক, সেই বসে পড়লাম। আমরা আবার কোথাও গেলে বিয়ের দাওয়াতে গেলে সেখানে খুব একটা লেট করি না, যাওয়ার পরপরই আগে কী করি বসে পড়ি, খাবারটা শেষ করে তারপর দেখা যায় খুব একটা বসিও না, বাসায় চলে আসি। যদি নিজেদের আত্মীয় স্বজন হয়, আমার হাজব্যান্ডের কোনো আত্মীয় স্বজন হয়, কাছের পরিচিত কেউ হয়, সেক্ষেত্রে হয়তো বা একটু লেট করি। নর্মালি যেই সব দাওয়াত এলাকা থেকে দেয় বা ওর পরিচিত কেউ দেয়, দেখা যায় খেয়েই চলে আসি, আমরা খুব একটা লেট করি না আর কি। তো যেহেতু এই যে খাবার টাবার নিয়ে নিয়েছি, আমাদের খাওয়া শেষ করে তারপর আমার ছেলের জন্য আলাদা করে খাবার নিয়ে এক পাশে বসে তারপর ওকে খাওয়াচ্ছি। যেহেতু ও একটু আস্তে আস্তে খায় বাচ্চারা আর কি, তো ওদের জন্য একটু টাইম লাগে। আর টেবিলে বসে খেলে যেই পরিমাণ ফাস্ট খেতে হয়, আমার মনে হয় ওই পরিমাণ ফাস্ট খেতে গেলে ওদের আর খাওয়া হয় না। সো ওকে আমি আলাদা করে নিয়েই খাওয়াই। আর এইখানে দেখলাম একটা সেলফি বুথ বা ভিডিও শ্যুট করার একটা প্লেস করেছে, সেটাতে অনেকে ভিডিও করছে। আর এদিকে বউর সাথেও অনেকে ভিডিও করছে। যেহেতু আমরা খুব একটা পরিচিত না, সো সেইখানে বাচ্চারা আর যায়নি, তো ওরাও একটু আনইজি ফিল করছিলো, তাই আর যায়নি। তো আমি বউর একটু ভিডিও করি, ছবি নেই। আর এইখানে দেখলাম একটা প্রজেক্টর লাগানো, সেইখানে নিচে কাওয়ালি হচ্ছে, সেটারই ভিডিও দেখা যাচ্ছে আর কি এখানে। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এইটা আমি নতুন দেখেছি, এর আগে যাই হোক হলুদে সামনাসামনি দেখতাম, বাট বিয়েতে এইভাবে এটাই ফার্স্ট দেখলাম। তো এইখানে ছবি তোলার জন্য আমার ছেলে মেয়েকে বসতে বললাম, কিন্তু ওনারা বসে তো বসে না, বসে তো বসে না। আচ্ছা যা হোক, তারপর আর কি দু একটা ছবি তুলে আমরা বের হয়ে যাচ্ছি। গিয়েছিলাম সাড়ে নয়টার দিকে, তো আবার বাসায় চলে আসছি সাড়ে দশটার দিকে। তো যখন নামছিলাম তখন দোতলায় দেখলাম যে এই কাওয়ালি হচ্ছে, তো আমি একটুখানি ভিডিও করি এইভাবে দাঁড়িয়ে, জাস্ট একটুখানি দেখা যাচ্ছিলো সবার মাথার উপর দিয়ে আর কি মোবাইলটা ধরে। আর সব কমিউনিটি সেন্টারই দেখা যায় পুরুষের থেকে মহিলাদের সংখ্যা বেশি, মহিলারা মনে হয় একটু বেশি পরিমাণ দাওয়াতে টাওয়াতে যায় আর কি পুরুষদের তুলনায়, তো এই জন্য হয়তো মহিলার পরিমাণ বেশিই থাকে। তো যাই হোক, এই তো আমরা বের হয়ে গিয়েছি কমিউনিটি সেন্টার থেকে। বের হওয়ার পর দেখি এখানে একটা মাশাআল্লাহ লেমন সোডা। তো যাই হোক, লেমন সোডা ইন্ডিয়াতে খেয়েছিলাম, মানে কলকাতাতে, বাট বা এইখানে খাওয়া হয়নি। তো টেস্ট করে দেখি বললাম হাজব্যান্ডকে, তো বললো ঠিক আছে। তো উনি বানাচ্ছিল, আমি দেখছিলাম যে কীভাবে বানায়। এইটাতে পানি ভরে বোতলে, তারপরে এই পাশে একটা মেশিন, এইটার মধ্যে ঢুকিয়ে তারপরে এটাকে হাত দিয়ে ঘুরিয়ে তারপর এটা আরেকটা গ্লাসে নিয়ে লেবু রস দিয়ে তারপরে কি একটা ফ্লেভার ফ্লেভার দেয় আর কি। এটা ছিল তেঁতুলের ফ্লেভার, আরেকটা ছিল মানে লেমন ফ্লেভার। কিন্তু খাওয়ার পর আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমি যেহেতু কলকাতাতে খেয়েছি, ওদেরটা অনেক মজা ছিল। ওদেরটার মধ্যে পুদিনা পাতা, বিট লবণ আরও দু একটা জিনিস দেয়, বাট এইখানে আর কিছুই দেয়নি। এই যে গ্লাস ভরে কেউ সোডা কি সোডা দিয়েছে, যাই হোক গ্লাস ভরে দিয়েছে, কিন্তু টেস্ট অত না, জানি না। হাজব্যান্ড বলতেছে কি খাও না খাও, আচ্ছা দেখো কেমন লাগে। তো যাই হোক নিলাম, আমার মেয়ে নিল, দুইটা ফ্লেভারই বেশি নিলাম না, বিশ টাকা করে গ্লাস ছিল। তো খেয়ে দেখলাম তেঁতুলেরটা, যার পর একটু ভালো লেগেছে, বাট যেটা লেমনের ছিল সেটা আমার মনে হয় শুধু ললি আইসক্রিম যেরকম মিষ্টি আর একটু টক, এইরকমই, আর কোনো ফ্লেভার নেই। তো যাই হোক, তারপরে টেস্ট করলাম, নেক্সট টাইম মনে থাকবে আর কি। তারপরে আর কি বাসায় চলে আসলাম রিক্সা করে। এই তো বাসার সামনে দোকানের ওইখানে নেমে একটু হেঁটে আসছিলাম। তো দোকান থেকেও বাচ্চারা এটা সেটা কিনে তারপর বাসায় ঢুকে এই তো ছেলেটা বসে গিয়েছে আর মেয়েটা বাইরে থেকে জুতো টুতো খুলে তারপর এই তো দশটা পঁয়ত্রিশ বেজে গিয়েছে, আমি তো বললাম। এই তো শেষ হলো আমাদের দাওয়াতের কাজ। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।